নমস্কার বন্ধুরা, আমি রীনা দাস, আশা দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন আমি কোথায় যাচ্ছি বলুন তো? এখন আমি যাচ্ছি, আজকে কি দিন? আজকে চড়ক মেলা, আজকে চড়ক পুজোর মেলা। তো আমাদের এখানে বাড়ির পাশেই মোটামুটি পায়ে হেঁটে 10 মিনিট রাস্তা দূরত্ব। তো প্রতি বছর সেই মেলাতে যাই, আর ছেলেরা যাবে, তাদেরকে নিয়ে একসঙ্গেই আমরা সবাই যাই। বেশ ভালো লাগে, মানে একসঙ্গে পাঁচটা চড়ক ঘোরে জানেন তো, দেখতেও অসাধারণ লাগে। এখনও পৌঁছায়নি, প্রায় সন্ধ্যা হতে চললো, হয়তো সবগুলো দেখতে পাবো না, একটা একটা করে হয়তো দু তিনটা দেখা মানে ঘোরানো হয়ে যাবে। তো আর বিশাল মেলা হয় তো, মানে ফুটবল মাঠ পুরোটা নিয়ে মেলা, আর এতটাই লোক আসে মানে না বলার কথা, মানে না দেখলে মানে বোঝাতে পারবো না এত লোক আসে। তো তাই আজকে আশা দিদির ডায়েরিতে মেলার প্রদর্শন অবশ্যই সবাইকে দেখবেন এবং ভালো লাগলে কমেন্ট তো করবেন, হ্যাঁ কমেন্ট কিন্তু করবেন। আর আরেকটা কথা, আমার ভিডিওগুলো কি ভালো লাগছে, যেসব ভিডিওগুলো আমি ছাড়ি অবশ্যই বলবেন কিন্তু কমেন্টে, ঠিক আছে? আর চলুন, আমি মেলায় পৌঁছাইনি এখনও বাড়ির পাশেই আছি। আর ছেলে মানে টিউশনি পড়াচ্ছে তো এখনও ওর হয়নি, তো যেতে যেতে মানে ঠিক বলতে পারছি না এখন কয়টা চড়ক আমি দেখতে পাবো। আর দু একটা তো দেখতে পাবো, এই পাঁচটা চড়ক ঘোরে একসঙ্গে, মানে একসঙ্গে পরপর আর কি ঘুরছে ঘোরে। তো কয়টা তো মানে দেখাতে পারবো, অবশ্যই সঙ্গে থাকুন। আর ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। ধন্যবাদ। চলুন তাহলে মেলার দিকে যাই। এবার চলে এলাম মেলাতে। দেখুন ফুটবল মাঠ পুরোটা পুরোটা কম মানে একদম দোকান। আর এই চড়ক যে পাঁচটা চড়ক হয় না, এখান থেকে সব চড়ক এখনো দেখা যাচ্ছে না, মানে ওই কর্নারে দুটো দেখুন, চারিদিকে জিলেপির দোকান। আর মেলা মানে তো জিলাপির দোকান থাকবেই, সে তো প্রচুর দোকান, সব রকম দোকান আছে এখানে। আর দেখুন ওই যে একটা চড়কের গাছ তোলার চেষ্টা করছে, আর দূরে একটা দেখা যাচ্ছে না, এখানে মোটামুটি তিনটা চড়ক দেখতে পাচ্ছি। আর এই যে শিশুদের জন্য খেলনা যেসব আছে, আর ছোট ছোট যেসব মানে আর এক ধরনের খেলাগুলো আসছে, তো সব রকমই মোটামুটি চলে আসে এখানে। একটা দিনের জন্য মেলা তো বেশ ভালো লাগে। আর চারিদিক থেকে মেলাটা হচ্ছে একদম আমাদের দক্ষিণ দিনাজপুর যে গঙ্গারামপুর আছে না, মাঝখানে বোর্ডটাই ঠিক ওখানেই। আর চারিদিক থেকেই সবাই আসে গঙ্গারামপুর, তপন এবং আমাদের এখান থেকেও যায়, মানে চারিদিক থেকে মিডিলে মেলাটা হচ্ছে। এই যে মাকে প্রণাম জানিয়ে মেলায় আমি ঘুরতে শুরু করলাম। এটা আমি উপর থেকে তুলেছিলাম। আর ওই যে একটা চড়ক গাছ, ওটা তোলার চেষ্টা চলছে। আর এখানে মোটামুটি ওটা দিয়ে সম্ভবত চারটা চড়ক আমরা দেখতে পাচ্ছি।
প্রতি বছর এই মেলাটা যখন হয়, আমি কোথাও না যাই, আমি অন্তত এই মেলাতে আসি। আসলে ছোট ছেলেটা খুব আসতে চাইছিল, আর আজকে তো সব পরিবারে এসেছি, সবাই এসেছি আজকে মেলায়। বড় ছেলেও বললো মা চলো যাবো, ও আসতে চায় না কোনোবার, এবার কেন যেন ও আসতে চাইলো। যে একটা চড়ক গাছ উঠছে, এই যে উঠানো হচ্ছে, এটা মানে এখন সোজা করানো হবে, তারপর প্রস্তুতি চলবে এটার পুজো। সত্যি যখন চড়ক ঘোরায় না, যে লোকের পিঠে যেটা মানে কলটা আটকানো থাকে, তখন মনে হয় যে ভয়ঙ্কর একটা ব্যাপার, যে কি করে সম্ভব এটা, মানে কিভাবে পারছে। এই যে একটা চড়ক ঘুরছে, আর ওটা ওখানে মানে রেডি করছে আর একটা। এভাবে এক এক করে না এই মাঠের মধ্যে 5টা চড়ক আছে, চড়ক গাছ এখানে আছে 5টা, পাঁচবারে ঘুরবে এখানে, একসঙ্গে ঘুরবে না। একসঙ্গে ঘুরলে তো বিশাল এরিয়া লাগবে, প্রচুর এরিয়া লাগবে। যখন ঘুরবে অনেকটা জায়গা নিয়ে ঘোরে না। দেখুন এই যে 1 2 3, এখানে 3টা দেখতে পেলাম। এই চড়ক ঘোরানো যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর প্রতিটা দোকানে যা ভিড় পড়ে যাবে না, সব চড়কটা দেখার পর সবাই তখন দোকানে ভিড়, সব দোকানেই ভিড় পড়ে যাবে। খাবারের দোকান, ইমিটেশনের দোকান, খেলনার দোকান, কাঠের দোকান, লোহার দোকান, সব রকমের দোকান এসেছে এখানে। আইসক্রিম, ফুচকা সব কিছু। কি ভয়ঙ্কর, মানে ভাবতে পারি না, মানে কি করে সম্ভব, কি করে পারে। পিঠের মধ্যে এই কল আটকানো, এই অবস্থায় ঘুরছে, ঘোরানো হচ্ছে। মানে তাদেরকে অনেকভাবে পুজো টুজো করে নি তবে করে এটা, মানে কোনো কিছু একটা আছে মাহাত্ম্য, যেটা আমরা বুঝবো না। আমরা মেলা দেখতে আসি, হয়তো আনন্দ করে দেখি, কিন্তু ওনার কষ্ট হয় কি না সেই অনুভবটা বুঝতে পারি না। ওই যে দূরে একটা প্রস্তুতি চলছে, ওটাও ঘুরবে। এখানে দুটো আছে। তারপর একটু মেলার দিকে একটু খাওয়া দাওয়া ছেলেরা করবে, আমিও একটু আইসক্রিম খাবো খাবো ভাবছিলাম, দেখি। এটা হাই স্কুলের মাঠ, এটা হাই স্কুলের মাঠে এই চড়কটা হয়।
আজকের দিনে তো অনেক জায়গায় চড়ক হয় সেটা জানি, হ্যাঁ, তারপর কালকেও হয়তো হবে। বেশ কয়েকদিন মানে লাগাতার এরকম চড়ক মেলা হয়, এক এক জায়গায় এক এক রকমভাবে। এই যে একটা চড়ক ঘোরানো হচ্ছে, ওটা তো কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু আর একটা দেখুন। এদের উপরে শিব পার্বতীর আশীর্বাদ আছে, আশীর্বাদ আছে জন্য এটা সম্ভব। আবার কখনো কখনো আবার বিপদ হয় না তা না, বিপদও হয় কখনো। এই যে ছেলে ফুচকা খাবে, দুই ছেলে ফুচকা খাবে, ওরা তো আবার ফুচকা খেলে। এই যে বড় ছেলে ফুচকা খাচ্ছে, ছোট ছেলে তো ভিডিও করতেই দেবে না, ওর মুখ দেখাতেই দেবে না। এই হচ্ছে আমার বড় ছেলে, ও খুব ফুচকা পছন্দ করে। চলছে। ফুচকাওয়ালার ফুচকো ভালোই বিক্রি হচ্ছে, সেই সুন্দর। প্রচুর ফুচকার গাড়ি এসছে। আর এই চলছে ঘোরাঘুরি। আর এবার একটু আমার ইচ্ছা হলো একটু আইসক্রিম খাবো, তো ছোট ছেলে আর আমি দুজনে মিলে একটু আইসক্রিম খেলাম। আর এখন চলছে এই যে আর একটা চড়ক ঘুরছে। এইভাবে এক এক করে পাঁচটা চড়কই ঘোরানো হয়। আর মেলার এই মাটির সব খেলাধুলোর, খেলার ছোট ছোট বাচ্চাদের যে খেলাধুলা করে, রান্নার বাসনপত্র, এই যে মাটির এবং খুঁটি, সব কিছু দোকান আছে। মেলায় এলে এই দোকানগুলো দেখলে যেন ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে। আমরাও মেলায় গেলে হয়তো তখন মাটির এই জিনিসগুলো কিনতাম খেলাধুলা খেলার জন্য। একটু লস্যি খাওয়া হচ্ছে। এই আরেকটা, এই চড়কটাও না, এই চড়কটা ঘোরানো হয়ে গেছে। এটার পাশে আমরা একটু দেখছি।
এটা কমপ্লিট হয়ে গেছে ঘোরানো। তো আমরা সেই চড়কের গাছের কাছে এসেছি, তো তাই একটু ভিডিও করলাম, ভালো লাগছিল। সেই মজা করলাম, সেই খুব ভালো লাগলো। এখন আমি একটু লোহার দোকানে এসেছি। এই যে লোহার দোকানে একটা বটি নেবো জন্য। তো মেলায় এলে আমাদের আর কি সাংসারিক জিনিসপত্র কেনাকাটা, এটাই। আমরা এখন লোহার দোকানে, এখন লোহার কেনাকাটা করবো, ঠিক আছে। বিশাল মেলা দেখালাম, কেমন লাগলো? পাঁচটা চড়ক এখনো ঘুরছে, কিন্তু সব চড়কগুলো এখনো ঘুরছে, ঠিক আছে। তো সবই একটু একটু করে দেখলাম। আর এখন মাঝে একটু কারেন্ট চলে গেছিলো। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন আমার ভিডিও। আর আজকের আমাদের চড়ক পুজোর এই মেলাটা বিশাল বড় বসেছে আজকে, কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই। ধন্যবাদ, পাশে থাকবেন।